স্বাগত জানাই আপনি তথ্য প্রদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক মাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে তিনি মানেন না হিসাবে মানেনা অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারা একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি সংবাদ নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেপ্ট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জয়া হাসল দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যে দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু একটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নদীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম এটা তাকে আনপ্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মুহিউদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন রাখা হয়েছে ক্রিটিসিজম দেখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধু সম্পর্কে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে সমাচিত হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তান বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে তো মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বিদ্রোহ কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় মানে পুরো জাতির কাছে কিন্তু ইম্পোজ করা হয় যেটা পাঁচই অগস্ট আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু এই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তি গুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভালো হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে আমি আসলে দুটি বিষয় একটা কথা বলছি আপনি বলেছেন বঙ্গবন্ধু ব্যবসা হয়েছিল আবে অবশ্যই স্বীকার করি ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনা অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমি নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার এন্টি থিসিসটা দাঁড় করার দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে কার্টুন করতে চান এখন

সেটা হিস্টোরিক্যাল হিসা করে দিতে হয় যে রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি সেই রাস্তাটা খুলছে নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা কি সে রাস্তা খুলছে নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন

দেখেন আওয়ামী লীগ সবসময় এই প্রতিষ্ঠিত রেখেছে দেখেছি দেখাতে পারি ইন্টারন্যাশনাল মিডিয়ার মধ্যে বা বৈশ্বিক মানদণ্ডে যদি আমি সেটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে ইন্ডিয়া ইন্ডিয়া হচ্ছে নির্যাতিত হচ্ছে নিপীড়িত হচ্ছে তখন ইন্ডিয়ার বাংলাদেশে আমি নিশ্চিত করতে পারি আওয়ামী লীগ এই পয়েন্টের মধ্যে সবসময় এই ভোট ব্যাংকে মাইনরিটি ভোট ব্যাংকে আওয়ামী লীগ করেছে যে দেখো যে আমি যদি ক্ষমতায় থাকি আমি আমাকে যদি তুমি ক্ষমতায় টিকিয়ে রাখো আমি হচ্ছে সবসময় তুমি সরকার দিব এখন খালিদ ভাই আপনি আজকে বললেন যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যদি আমি বলি যে জমি নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বা সম্পদ লুণ্ঠন করেছে এই বক্তব্য গুলা কিন্তু গত ষোলো বছর ওইভাবে আসে নাই সবসময় এটা দেখানো হয়েছে যে জামাত বিএনপি হচ্ছে কি আর এই মাইনরিটি সবচেয়ে বড় শত্রু এখন আবার আপনি বাক্য শেষ করে আগে আমি বলি হাসাদ হাসাদ আমি বাক্য শেষ করে আগে বলি যে আপনার কথা কি ঠিক গত

তৎকালীন সময় পণ্য বর্জন করার যে একটি ধারণা ছিল আসলে কি মানুষের ষোলো বছরের ফেসিবাদের জায়গা থেকে আমরা বি আওয়ামী লীগ এবং ভারতকে কিন্তু সমর্থক শব্দ হিসেবে আমরা দেখেছি অর্থাৎ আওয়ামী যত নেইকের ডিসিশন ছিল যত ইলিগাল ডিসিশন ছিল সেখানে কিন্তু আমরা ভারতকে দেখেছি ইলিগালি একদম নেইকে দিয়েছে সাপোর্ট দিয়েছে এই জায়গা থেকে আমরা ভারতকে যতভাবে আমাদের রাস্তার জায়গা থেকে আমাদের স্ট্রিট ফোর্স হিসেবে স্ট্রিট ভয়েস হিসাবে আমরা যতভাবে ভারতকে কন্ডেম করার আমরা সুযোগ পেয়েছি আমি সেই জায়গায় সেই চেষ্টাটি করেছি এবং সেই জায়গা থেকে আমরা পণ্য বর্জনের মতো যে কর্মসূচিগুলো ছিল একদম লাস্ট স্টেজ পর্যন্ত আমরা সেগুলো অন্তর্বর্তীকালে সরকারকে সেই জায়গা থেকে সিচুয়েশনে এই ঘটনাগুলো তো করাই অন্তর্বর্তীকালে সরকারকে সেই রকম রাজপথের ভারত বিরোধী আপনি যেটা বলছেন সেটা থেকে কি একটু সরে আসছে কিনা